Educational creativity চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমরা প্রাথমিক টেটের উপরে চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজির যে টপিকগুলো নিয়ে আলোচনা করব, একটি হচ্ছে সোশিয়ালাইজেশন, সামাজিকরণ, পিয়াজে আর কোহেলবার্গ। এই যে তিনটে পার্ট থেকে বিশেষ করে পিয়াজে আর কোহেলবার্গ থেকে প্রচুর কোশ্চেন আসে। কিন্তু পিয়াজে আর কোহেলবার্গ যাওয়ার আগে সামাজিকরণ বোঝানোটা আমার মনে হয়েছে একটু গুরুত্বপূর্ণ, কারণ পিয়াজে বা কোহেলবার্গ থেকে আমরা পিয়াজে দু হাজার তেইশ টেট বা দু হাজার বাইশ টেট বা প্রত্যেকটা টেটে আমরা কোশ্চেন আসতে দেখেছি। এমনকি পিয়াজের যে গুরুত্বপূর্ণ টার্ম আছে সেই টার্মগুলো সম্পর্কে কিন্তু আমাদের অনেকের কনসেপ্ট ক্লিয়ার নয়, এমনকি বই পড়েও আমরা কনসেপ্ট ক্লিয়ার করতে পারি না কোনো কোনো সময়ে। আমরা যদি বাস্তব উদাহরণ দিয়ে একটু আলোচনা করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। তো প্রথমে আমরা চলে যাচ্ছি সোশিয়ালাইজেশন, সামাজিকীকরণ। সামাজিকীকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু সমাজের একজন কাঙ্ক্ষিত পূর্ণাঙ্গ সদস্য হিসেবে গড়ে ওঠে। সামাজিকরণ একটি প্রসেস, প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে একটি শিশু তার সমাজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। সমাজবিজ্ঞানী কিংসলে ডেভিসের মতে সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি পুরোপুরি সামাজিক মানুষ পরিণত হয়। সামাজিকীকরণ প্রক্রিয়া একটি জীবনব্যাপী ও বহুমুখী প্রক্রিয়া। That is point. সামাজিকরণ একটি জীবনব্যাপী প্রক্রিয়া এবং বহুমুখী প্রক্রিয়া। সামাজিকরণের অনেকগুলি দিক আছে, শুধু একদিক থেকে যে আমার সামাজিকরণ সম্পন্ন হয় তা নয়, অনেকটি দিক আছে। আর জীবনব্যাপী বলতে সামাজিকরণ সারা জীবন হতে পারে। আপনি যদি সত্তর বছর বয়সেও থাকেন, ওখান থেকেও আপনি সামাজিকরণ হতে পারে আপনার, কারণ আপনি সমাজেই স্থান করেন। এই প্রক্রিয়ার মাধ্যমে একজন মানুষ পুরোপুরি সামাজিক মানুষ হিসেবে পরিণত হয়। দলগত খেলা সামাজিকীকরণের অন্যতম প্রধান মাধ্যম। দলগত খেলা একটা গ্রুপ ওয়ার্ক, সেটা স্কুলে হতে পারে, বাড়ির বাইরে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। এখান থেকে বেশি প্রশ্ন আসে সামাজিকীকরণের উপাদান আর সামাজিকীকরণের বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা বেশি কোশ্চেন আসে, সেই জন্য আমি এইগুলো নিয়ে বেশি বলবো না। আমি উপাদান বা সামাজিকরণের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকায় চলে যাচ্ছি। এবার আসি উপাদান। একটি শিশুর একজন সমবয়সী বন্ধুর আচরণ মূলত অন্যদের আচরণকে প্রভাবিত করে এবং অন্যদের ব্যবহার দ্বারা বিকাশে শিশুটি নিজেও প্রভাবিত হয়। আচরণগত এই পারস্পরিক প্রভাবের প্রতিক্রিয়াকে মিথস্ক্রিয়া বলে। মিথস্ক্রিয়া কাকে বলে? যখন আমি অন্যের আচরণ দ্বারা প্রভাবিত হব বা আমার আচরণ দ্বারা অন্যরাও প্রভাবিত হবে, সেটা ভালো হোক আর খারাপ হোক, একে অপরের সঙ্গে give and take away policy, দাও আর নাও, এই একসঙ্গে এটাকে বলা হচ্ছে মিথস্ক্রিয়া। একে অপরের আচরণ দ্বারা প্রভাবিত হচ্ছে। ব্যক্তির সামাজিকীকরণ সামাজিক পরিবেশে সমাজ জীবন সামাজিক মূল্যবোধের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে ঘটে থাকে।
উপাদান হচ্ছে সামাজিক পরিবেশ। সমাজের যে পরিবেশগুলো আছে, বিভিন্ন পরিবেশ থাকে সামাজিকরণের, আমরা বিস্তারিত আসব। সমাজ জীবন, প্রত্যেকটি মানুষের সমাজ জীবনের এক একটি ধারা থাকে। সামাজিক মূল্যবোধ, সমাজের মধ্যে নৈতিকতা গড়ে ওঠে, মূল্যবোধ থাকে, সমাজের প্রতি গুরুত্ব থাকে, অরব থাকে, মূল্যবোধ থাকে যে সমাজের এই মানুষটার জন্য এটা করা উচিত। তুমি যে কর্মক্ষেত্রে যাচ্ছ, তুমি যে অ্যাঙ্গেল থেকে কাজ করছো, সেই অ্যাঙ্গেল থেকে কিছু না কিছু সামাজিক উন্নতি তুমি করতে পারবে। সেই সামাজিক উন্নতি করার জন্য এগিয়ে যাওয়া বা সেই সামাজিক উন্নতিকে সঠিক জায়গায় নিয়ে যাওয়া, সেটাই হলো এখানে মূল্যবোধের কথা বলা হয়েছে। কোনো কিছুর উপরে মূল্য আরোপ করা, মূল্যবোধ। এবার আসি সামাজিকরণের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা রয়েছে। সামাজিকরণের মধ্যে যে প্রাতিষ্ঠানিক ভূমিকা, এখানে সামাজিকরণ প্রধানত দুটি সামাজিকরণের কথা বেশি করে মনে রাখবো, প্রাইমারি সোশিয়ালাইজেশন এবং সেকেন্ডারি সোশিয়ালাইজেশন। প্রাইমারি সোশিয়ালাইজেশন যখন একটি শিশু যে সামাজিকীকরণটা তার পরিবারের মধ্য থেকে সম্পন্ন হয় বা বন্ধুদের মধ্য থেকে সম্পন্ন হয়, তখন সে স্কুলে পৌঁছায় না, সেই জন্য বলছে প্রাইমারি বা মুখ্য সামাজিকীকরণ। এই এই প্রাইমারি সোশ্যালাইজেশনে সে অ্যাটিটিউড শেখে, ভ্যালু, মূল্য, মূল্যবোধ শেখে, মানে action appropriate to individual as member of a particular culture. যে কালচার বা যে সংস্কৃতির মধ্যে সে বিচরণ করছে, সেই সংস্কৃতির মধ্যেই সে কীভাবে তার সমাজের কালচার বা নিয়মকানুন, সমাজের কর্তব্য বা সমাজের মূল্য, সেইগুলো সে শিখে থাকে। সাধারণত এটা ফ্যামিলি আর ফ্রেন্ডের মধ্যে, এখানে সাধারণত বাবা মায়ের মধ্যে বা দলগত বন্ধুদের মধ্যে এটা সম্পন্ন হয় স্কুল যাওয়ার আগেই, ছোট ছোট গ্রুপের মধ্যে। এবার সেকেন্ডারি সোশ্যালাইজেশন, গৌণ সামাজিকরণ। এই গৌণ সামাজিকরণ হলো স্কুলের বাইরে চলে আসছে সে, refers to process of learning, এটা সে শিখছে, অ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার সে শিখছে, মানে as a member of a smaller group within the larger society. বৃহত্তর সমাজের মধ্যে সে ছোট্ট একটা গ্রুপে গিয়ে সে কিছু একটা শিখছে, বিদ্যালয়ে গিয়ে সে কিছু একটা শিখছে, সেখান থেকে আচরণের পরিবর্তন হচ্ছে, সে আচরণ শিখছে, তার সামাজিকীকরণ হচ্ছে, সে পার্কে গিয়ে শিখছে, সে পরিবেশ প্রতিবেশীদের কাছে গিয়ে শিখছে, সে ক্লাবে গিয়ে শিখছে, গণমাধ্যম থেকে শিখছে। এটা কিন্তু বারবার বলবো সেকেন্ডারি সোশিয়ালাইজেশন, যেখানে সে অ্যাডাল্ট অবস্থায় সে শিখছে, অ্যাডাল্ট হয়ে বা স্কুলে আসার পরে সে চিলড্রেন অবস্থায়, চাইল্ডহুড স্টেজ বা স্কুল এজ, যেটা হচ্ছে প্রি চাইল্ডহুড আর পোস্ট চাইল্ডহুড, এবং সে বয়সন্ধিকালেও সে এই সেকেন্ডারি সোশ্যালাইজেশন থেকে শিখছে।
তো এই সেকেন্ডারি socialization সবসময় বলবো কৈশোরকাল বা অ্যাডাল্টস বা যারা প্রাপ্তবয়স্কদের জন্য এই সেকেন্ডারি socialization কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রাইমারি socialization আর সেকেন্ডারি সোশ্যালাইজেশনের উপরে কিন্তু কোশ্চেন আসে। এরপরে আমি এক এক করে আলোচনা করব। প্রথম হচ্ছে পরিবার। আমাদের সামাজিকরণের প্রথম স্টেজ হচ্ছে পরিবার। পরিবার থেকে একটি শিশু সামাজিকরণের প্রথম প্রতিষ্ঠান পরিবার। পরিবারই শিশুর ব্যক্তিত্ব বিকাশের পথে বংশগতির কাঁচামাল যোগায়। বংশগতি, এর আগে বংশগতির ক্লাসটা অবশ্যই দেখে নেবেন, তাহলে বংশগতি বুঝে যাবেন। বংশগতি থেকেই পরিবারে পরিবারের মানুষের মধ্যে যে ব্যবহার চরিত্র বা যে ধরনের কথাবার্তা দেখবেন, একটা বাচ্চা ঠিক সেই ধরনের ব্যবহার চরিত্র বা সেই ধরনের কথাবার্তা সে স্কুল গিয়েও বলে থাকে বা বাইরে গিয়েও বলে থাকে। তার অবচেতন মনে সে কিন্তু সমাজের বাবা মা, কাকা কাকিমা, দাদু, ঠাম্মি ঠাম্মা, এদের এই সমস্ত বৈশিষ্ট্যগুলি সে নকল করে কিন্তু সমাজের সঙ্গে মিশতে থাকে। পরিবারই প্রথম প্রতিষ্ঠান, আর এই পরিবারের সংস্কৃতি যোগায় এবং পরিবারের পিতামাতা কারিগর হিসেবে কাজ করেন। প্রথম কাজ করেন পিতামাতা, কারণ শিশুর দৈহিক, মানসিক, পার্থিব, অপার্থিব যাবতীয় প্রয়োজন মেটায় পরিবার। কীভাবে কথা বলতে হবে, নিজের আবেগ কীভাবে প্রকাশ করা যায় তা শিশু পরিবার থেকে শিক্ষা লাভ করে। একটু আগেই বললাম, সব কিছু পরিবেশ পরিবার থেকে শিক্ষা লাভ করে। শিশু পরিবার থেকে অপ্রতিষ্ঠানিক শিক্ষা লাভ করে। শিক্ষার দুই প্রকার, একটা হচ্ছে প্রথাগত আর একটা হচ্ছে অপ্রথাগত, ফর্মাল, ইনফর্মাল। ফর্মাল এডুকেশন প্রথাগত, যেটা প্রাতিষ্ঠানিক, যেটা আমরা স্কুল, কলেজ, লাইব্রেরি, ক্লাব এই সমস্ত জায়গা থেকে শিখি। আর অপ্রথাগত, যার কোনো নিয়ম নেই, কোনো রুলস নেই, কোনো কিছুই নেই, আমি যে কোনো প্রক্রিয়ায় শিখতে পারি। এই পরিবার, এটা হলো হচ্ছে অপ্রতিষ্ঠানিক শিক্ষা লাভের পাশাপাশি প্রতিষ্ঠান শিক্ষাও গ্রহণ করে। পরিবার অপ্রতিষ্ঠানিক শিক্ষা ও প্রতিষ্ঠানিক শিক্ষাও গ্রহণ করে, দুটি একসঙ্গেই, অপ্রতিষ্ঠানিক ও প্রতিষ্ঠানিক শিক্ষা, একটা ফর্মাল, একটা হচ্ছে ইনফর্মাল। ফর্মাল হচ্ছে নিয়ম শৃঙ্খলা মেনে চলা বা নিয়মের বাঁধনে যাওয়া, আর অপ্রতিষ্ঠানিক হচ্ছে নিয়মের বাঁধনে না যাওয়া, ইনফর্মাল, অপ্রথাগত, প্রথার বাইরে। আর স্কুল, কলেজ, ক্লাব প্রথাগত, নিয়ম মেনটেন করে চলে। পরিবার থেকে একটি শিশু আচার আচরণ, ধর্মীয় ও নৈতিক শিক্ষা গ্রহণ করে সমাজে একজন যোগ্য ও দায়িত্বশীল ব্যক্তি হিসেবে গড়ে ওঠে। খুব ইম্পর্টেন্ট পরিবার। তাহলে শিশুর সামাজিকরণ প্রথম শুরু হয় পরিবার থেকে। এবার খেলার সঙ্গী, পরিবারের বাইরে বেরোলেই সে কিন্তু তিন বছর থেকে স্কুলে যায় না, আমি স্কুল যাওয়াটা পাঁচ বছর থেকে ধরে নেব, সে কিন্তু খেলার সঙ্গী তৈরি করে বাড়ির আশেপাশে থেকে। শিশুর সামাজিকীকরণে তার সঙ্গী বা খেলার সঙ্গীরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশু তার খেলার সঙ্গীদের সঙ্গে মেলামেশা করলে তার মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী পরিস্ফুটিত হয়, সে স্বাবলম্বী হতে শেখে। খেলার সঙ্গেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধর্ম, ধর্মীয় অনুশাসন মানুষের জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করে। শৈশবকাল থেকে যে ব্যক্তি যে ধর্মে বিশ্বাসী সে ব্যক্তি সেই ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে লালিত হয় এবং সেই ধর্মীয় বৈশিষ্ট্যগুলোকে পরবর্তীকালে তার চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়। ধর্ম মানুষকে সামাজিক মূল্যবোধ তথা সত্যবাদিতা, ধর্মের ভয় মানুষকে সত্যবাদী করে তোলে। এটা কিন্তু বাস্তব নিয়ম, কিন্তু বর্তমান সময়ে তা নয়। কিন্তু সেটা আমরা দেখি, সেটা থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। ধর্ম পালন করছে, সব কিছু একনিষ্ঠ ধর্ম পালন করছে, কিন্তু তার মুখ দিয়ে খারাপ কাজ করা, খারাপ কথা বলা, মিথ্যা কথা বলা, এগুলো কিন্তু বাদে না। কর্তব্যপরায়ণতা, ন্যায়পরায়ণতা, সহমর্মিতা প্রভৃতি গুণে তার চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়। ধর্ম মানুষকে সামাজিক মূল্যবোধ তথা সত্যবাদিতা, কর্তব্যপরায়ণ ও ন্যায়পরায়ণতা, সহমর্মিতা প্রভৃতি গুণে গুণান্বিত হতে শিক্ষা দেয়। এগুলো আমরা পড়ে নেব একটু একটু করে, কারণ এগুলো পড়লে আমরা বুঝতে পারবো। সেগুলো এগুলো নিয়ে বেশি যাচ্ছি না, যেগুলো প্রবলেম হবে আমি সেইগুলো নিয়েই যাব। শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিকীকরণের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সমাজের সভ্য ব্যক্তিরা যাতে সামাজিক মূল্য, সামাজিক আদর্শ, সামাজিক অভ্যাসগুলো আয়ত্ত করতে পারে, সেই জন্য প্রত্যেক সমাজ প্রতিটি সভ্য ব্যক্তিকে নির্দিষ্ট ভূমিকা পালনের শিক্ষাদান করে। সমাজ তার শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে শিশু কিশোরদের সংস্কৃতি সম্পর্কে জ্ঞানদান করে। এখানে খুব একটা ইম্পর্ট্যান্ট জিনিস যে শিশু প্রথম শিক্ষা গ্রহণ পরিবারের বাইরে কোথা থেকে করে? বিদ্যালয় থেকে। বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ। এখানে বিদ্যালয় হচ্ছে এমন একটা জিনিস যে যে সমস্ত এই যে আমাদের সংস্কৃতির যে একটা ঐতিহ্য, বিদ্যালয় সেটাকে ধরে রাখে। বিদ্যালয় সেই ঐতিহ্যটা আর একটা জেনারেশনের মধ্যে ট্রান্সফার করে দেয়। ধরুন একটা বিদ্যালয়ে একটা বিদ্যালয় পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর ধরে চলছে। সেই বিদ্যালয়ের ঐতিহ্য আছে যে সেই বিদ্যালয়ে প্রথম থেকে ছেলেমেয়েরা যোগা, জিমনাস্টিক, বিভিন্ন ব্যায়ামে ব্যায়ামে উন্নত। তো এই ধারাবাহিকতা কিন্তু চলতেই থাকে, কেউ না কেউ শিখিয়ে যায়। আমি যদি ক্লাস টু এর একটা থ্রির বাচ্চাকে যোগা বা জিমনাস্টিকের জন্য তৈরি করি, তাহলে সে কিন্তু পরবর্তী যখন থ্রি বা ফোরে উঠবে, নিশ্চয়ই ছোটো ছোটো বাচ্চাদের তাদেরকে আমরা সামনে রেখে কিন্তু শেখাতে পারবো। সেই ঐতিহ্য কিন্তু সারা জীবন সেই স্কুলটা বহন করে নিয়ে চলবে। সে যে কোনো বৈশিষ্ট্য হতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসি গণমাধ্যম। শিশু সামাজিকরণের ক্ষেত্রে গণমাধ্যমের গৌণ ভূমিকা পালন করে। তাহলে গণমাধ্যম হচ্ছে গৌণ ভূমিকা পালন করে। গণমাধ্যমগুলোর মধ্যে রয়েছে ম্যাগাজিন, বেতার, টেলিভিশন, সংবাদপত্র, জাতিগোষ্ঠী বা প্রতিবেশী, এগুলো কিন্তু পরিবারের মধ্যে। তো আমার এটা মনে রাখতে হবে, সমাজের মুখ্য উপাদান, মুখ্য সামাজিকরণের মুখ্য প্রতিষ্ঠান, মুখ্য ভূমিকা আর গৌণ ভূমিকায় কারা কারা আছে, এগুলো কিন্তু মুখ্য ভূমিকায় পরিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্কুল কিন্তু মুখ্য ভূমিকায় আছে। এর পরবর্তীগুলো যে গৌণ ভূমিকা সেগুলো আমরা দেখে নেব। এখানে যেমন গণমাধ্যম, এই যে ম্যাগাজিন, বেতার, টেলিভিশন, এগুলো কিন্তু একটা গৌণ মাধ্যম। এখান থেকে কিন্তু খুব কোশ্চেন কিন্তু আসে। আর কিন্তু স্কুল কিন্তু মুখ্য, বারবার মনে রাখবে, ফ্যামিলি, স্কুল এরা কিন্তু মুখ্য ভূমিকা পালন করে থাকে। এটা হলো আমাদের সামাজিকরণ। সামাজিকরণ থেকে এমসিকিউ কোশ্চেন বা বিস্তারিত সিটেটের কোশ্চেন আমরা কিন্তু ইংলিশ সিটেট কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেখানে অনুবাদ করে করে বিস্তারিত আলোচনা করব, তখন আমরা বুঝতে পারবো। কিন্তু এর আগে আমরা আরেকটা জিনিস বুঝিয়ে দিই, এটা আমাদের অসুবিধা হয়, সেটা হলো সামাজিকরণের আরেকটা সামাজিকরণ এখানে রয়ে গেছে, প্রত্যাশিত প্রত্যাশিত সামাজিকরণ, anticipatory socialization. What is the anticipatory socialization? যেখানে ব্যক্তি এবং গোষ্ঠীর সামাজিক গতিশীলতা বেশি ঘন ঘন ঘটে। একটি নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর প্রতি একজন ব্যক্তির আনুগত্য দুর্বল হয়ে পড়ে, সে অন্য গোষ্ঠীর মান, নিয়ম, আচরণের ধারণ অনুকরণ করতে শুরু করে যাতে তার সদস্য হিসেবে গৃহীত হয়। এই ধরনের সামাজিকরণকে প্রত্যাশিত সামাজিকরণ বলা হয়। অ্যান্টিসিপেটরি সামাজিকরণ হলো, ধরুন সে বাচ্চাটা একটা নির্দিষ্ট একটা সমাজে বাস করে, কিন্তু সেই সমাজের যে বৈশিষ্ট্য সে আর নিতে পারছে না, তার ভালো লাগছে না, সেই জন্য তার সামাজিকরণটা ঘন ঘন পরিবর্তন হচ্ছে। সে অন্য পরিবেশ থেকে, অন্য সমাজ থেকে বিভিন্ন বৈশিষ্ট্য সে মানছে বা তাদের প্রতি অনুগত হয়ে পড়ছে, বা যে সামাজিকরণে সে ছিল সে সেটা হারিয়ে ফেলছে, বারবার এই সামাজিকরণটা পরিবর্তন হচ্ছে। এটাকে বলছে গোষ্ঠীর মান, নিয়ম, আচরণের ধরন অনুকরণ করতে শুরু করে, কারণ সেই সমাজে সে বিলং করতে বা সেই সমাজে খাপ খাপ খাওয়ানোর জন্য। এটাকে বলা হচ্ছে অ্যান্টিসিপেটারি সোশিয়ালাইজেশন। এটি রেফারেন্স গ্রুপ তত্ত্বের উপর ভিত্তি করে। এই তত্ত্ব অনুসারে ব্যক্তির আদর্শ, মূল্যবোধ এবং আচরণের ধরনগুলি একটি নির্দিষ্ট গোষ্ঠী বা গোষ্ঠীর বিষয়ে নির্ধারিত হয়। উদাহরণস্বরূপ, যে ব্যক্তিরা সম্পদ অর্জন করেছেন তারা হঠাৎ করে সমাজের উচ্চ স্তরের মূল্যবোধের সাহায্য করে জীবনধারা অনুসরণ করার চেষ্টা করে। তারা তাদের পোশাক, আচরণ, এমনকি তাদের ভাষা এবং রীতি পরিবর্তন করার প্রবণতা রাখে। উদাহরণস্বরূপ, তারা যৌতুক দাবি করতে শুরু করে এবং তাদের নারীদেরকে অন্যান্য দূরত্ব প্রথা মেনে পর্দা পালন করতে বাধ্য করে। যেমন আমরা বলি, একটা মানুষ একটা একটা জিনিস আমরা ভাববো যে আজকে যারা পড়াশুনো করছে তারা চাকরি পায়নি, তাদের ইনকাম কম। আমি একটা বাস্তব উদাহরণ দিই, তারা তেমনভাবে বিলং করছে, সাইকেলে করে যাওয়া আসা করছে, হেঁটে এখানে ওখানে যাচ্ছে, বাইরে বেরোলে একটা চা খাচ্ছে, এটা ওটা খাচ্ছে, মানে যাই হোক করে চলে যাচ্ছে কোনো রকম, কম দামি জামা কাপড় পরছে, কিন্তু কথাবার্তা সেই লেভেলে মানুষের সঙ্গে মিশছে। কিন্তু হঠাৎ করে সে চাকরি পেয়ে যাবে, ছ মাস এক বছর চাকরি পেয়ে যাবে, তার সামাজিকতাটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, সে একটা অন্য জগতে ঢুকে গেল। সে স্কুল যাচ্ছে, বাচ্চাদের সঙ্গে মিশছে, নতুন নতুন কলিগরা পাচ্ছে, সেখানে তার অন্য সেই সামাজিকরণে সে উচ্চবিলাসিতা দেখবে, নতুন নতুন পোশাকের সঙ্গে সম্মিলিত হবে, নতুন নতুন ভাষার সঙ্গে সম্মিলিত হবে। সেখান থেকে কিন্তু সে পরিবর্তন করে সেই পরিবেশে অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করবে, বা তার টাকা পয়সার যে একটা অভাব সেটাও কিন্তু অভাব পূরণ হবে, সে কিন্তু ওই দিকে টান করবে। সেই জন্য এটাকে বলা হচ্ছে প্রত্যাশিত প্রত্যাশিত সামাজিকরণ।
সামাজিকীকরণ একটি জটিল প্রক্রিয়া যা পরিবার, সহকর্মী, স্কুল, মিডিয়া সহ অনেকগুলি বিভিন্ন কারণকে জড়িত করে। তাহলে মনে রাখতে হবে সামাজিকরণ একটি জটিল প্রক্রিয়া, সবগুলোকে নিয়েই একসঙ্গে কিন্তু সামাজিকরণ হয়। একটি প্রক্রিয়াকে নিয়ে কিন্তু সামাজিকরণ, পরিবারকে নিয়ে সামাজিকরণ হবে না, গণমাধ্যমকে বাদ দিলেও চলবে না, ধর্মকেও বাদ দিলেও চলবে না, স্কুলকেও বাদ দিয়ে চলবে না, সহকর্মীদেরও বাদ দিলে চলবে না। সবাইকে একত্রিত রেখে সামাজিকরণ সম্পন্ন করতে হবে। এই মিথস্ক্রিয়াগুলির মাধ্যমে লোকেরা তাদের সংস্কৃতি, মূল্যবোধ, নিয়ম এবং আচরণ শেখে। সামাজিকীকরণ সংস্কৃতি এবং সমাজের সাথে সম্পর্কিত কিছু উদাহরণ রয়েছে। সামাজিকীকরণের মাধ্যমে শিশুরা তাদের সংস্কৃতির ভাষা কথা বলতে শেখে, মানুষের আদর্শ মূল্যবোধ শিখে। সামাজিকীকরণের মাধ্যমে তাদের সংস্কৃতি শেখে, মানুষ কীভাবে বিভিন্ন সামাজিক পরিস্থিতিতে সঠিক আচরণ করতে শেখে সেগুলি শেখে। সামাজিকীকরণের মাধ্যমে কীভাবে অন্যদের সাথে যোগাযোগ করতে হয় তা শেখে। সামাজিকীকরণ একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা মানুষকে সমাজে কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। সামাজিকীকরণের মাধ্যমে মানুষ সামাজিক জীবনে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় দক্ষতা ও জ্ঞান শেখে, যেগুলো আমি একটু আগেই কিন্তু বললাম সব কিছু। এগুলো বইয়ের ভাষায় বা লেখায় আছে, একটু আগেই কিন্তু আমি ডিটেলস বলে দিলাম। এ হচ্ছে আমাদের সামাজিকরণ। এর ওপরে এবার বিস্তারিত এমসিকিউ আমরা যদি পড়তে থাকি তাহলে মনে হয় সামাজিকরণ এই চ্যাপ্টারটা নিয়ে আর মনে হয় খুব একটা অসুবিধা আমাদের হবে না।